সময় টিভি নিউজ। এ দেখ, সময় টিভি নিউজ দেখ, এদিকে আয়। দেখ।
কি ধূমপান করে মারা গেল মর্জিনার মা।
ভালো করে পড়, শিক্ষিত মূর্খ।
না সরি সরি, মর্জিনার আব্বা। তার মানে ক্যান্সার হয়েছিল।
তাহলে তাই বুঝছিস, ইদানিং ধূমপান করে মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। বুঝছিস, যুব সমাজ ধ্বংসের পথে। ইটি ছাল পাল গড়তিন ফুল পরে নাই, গাল ছিপি দুধ বাড়ায়, তারাও এখন বিড়ি খায়। না, এর প্রতিবাদ না করলে পরে এই অধপতন থামবে না। যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, যুব সমাজ একবারে খারাপের দিক চলে যাচ্ছে। আমাদেরই কিছু করতে হবে, এলাকার ভিতরে আমরাই বড়।
আমাদেরকেই কিছু করতে হবে। আগে শুধু বুড়ো সমাজ ধূমপান করত, এখন বুড়ো সমাজ সহ যুব সমাজ, ছোট ছোট ডিম মিম সব ধূমপান করে। এই আমি পিক আপ লতিফ বিষয়টা দেখতেছি, আমাদের এলাকায় আপাতত সব ধূমপান বন্ধ করতেছি। তুই শুধু আমার সাথে থাইস, বুঝছিস?
হুম হুম বুঝলাম।
এই পিক আপ লতিফ সব সামলা নিচ্ছে।
আমাদেরকে কিছু করতে হবে, নাহলে পরে এই অধপতন থামবে না।
তা তো বটেই। আজকে থেকে আপাতত আমাদের এলাকায় বুড়ো সমাজ সহ যুব সমাজ, ডিম সমাজ সব ধূমপান বন্ধ। বুঝছিস কথা ক্লিয়ার? এই পিক আপ লতিফ, এই পিক আপ লতিফের তুই খালি সাথ দে, এই অত্তর এলাকায় সব ধূমপান বন্ধ।
ক্লিয়ার, কথা ক্লিয়ার।
চল, যে বিড়ি খাবি তা কি মারবি।
এ দাঁড়া, এদিকে আয়। দাঁড়া।
বয়স কত রে? এখন গাল দিলে দুধ দাঁড়াবে নে। গর্তে ফুল পড়ছে, গর্তে ফুল পড়ছে রে, গর্তে ফুল পড়ছে রে। বিড়ি খাই, বিড়ি বিড়ি আর খাবি রে, বিড়ি খাবি আর ক?
খাবি না খাবি বিড়ি খালি একবারে গাল পান দিয়ে একবার শুধু ফেলাবে রে।
ছোট বাইতে গেল। হ্যাঁ
বড় ভাই
সম্মান দিয়ে বাইছে, এলাকার বড় হইলাম না, সম্মান দিয়ে বাইছে, সম্মান দিয়ে।
কি চাচা মানুষ, টুপি মাথায় দিয়ে বিড়ি টানতেছে, কি কব রে।
এ তলায় চাচা কিন্তু হেতার দিয়ে আসি আয়।
চাচা, তোমার ডেট আছে কত?
বেটা, গেটে যতদিন আসি তোমার চাষের জন্যই বাসি।
তা তুমি বাসো, মাল হ্যাঁ টানো।
তোমার চাষের জন্যই বাসি আর এই বীরের জন্যই পৃথিবীতে আসি। এটা না খালি আমি বারে চলতে পারিনি।
চাচা, এ মাল খাওয়া বন্ধ ধরো, ধূমপান মুক্ত সমাজ গড়ো। বুড়ি ধারি তো আই গেছাও,
কিছু কবিরও পারতি নি চাচা,
মাথায় বুঝ বুদ্ধি নাই,
চুল দাড়ি সব পাই গেছে।
এ কথা কয় না বেটা, খাওয়ার মধ্যে খাই এই বিড়ি, তাও নেশে সকারি।
কারি মারি বুঝিনি। এ ধূমপান বন্ধ করো, মাদককে না বলো। এ ধূমপান যদি না বন্ধ করো তোর পুয়ায় কিন্তু ঠাপ দেবো না, বুঝছাও?
খালি চাচা বলি বাকি যাচ্ছে।
কত বড় কথা, এই সামান্য বিড়ি খাওয়া নিয়ে তুই আমার সাথে দাদাবি নেটা।
নেটা কি, নেটা কি? হ্যাঁ, বুড়ি ধারিয়ে আই গেছে, আর যুব সমাজ নষ্ট করার মূল কারিগরই তুমি।
চুলটা পাকা, দাড়িটা পাকা, না হলে পরে পাশাবার পড়তি ঝাঁকা নাকা।
বয়স অনুযায়ী আমি তোর কাকা, তুই সাবধানে কথা কবে বেটা।
কাকা এ লাইট নেই তো চাচা, গার দেবো মারি ফাটা।
আল্লাহ কাকা
ধূমপান বন্ধ করার চেষ্টা করো। বিড়ি দাও,
বের দাও, বের দাও,
দাও দাও,
তুমি মরি বিড়ি খাও। চাচা নাহলে ভাই ঠ্যাং ভেঙে দিয়ে দাও।
চাচা মাথা ধরি বলা ধূমপান ধূমপান এদিক মারা মরে আছে।
কি রে?
ধূমপান হরে সমাজের মেরুদণ্ডটাই নষ্ট হয়ে ফেলছে। বুড়ি তিন জালি সব বিড়ি খা।
ধর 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 ধর। শোনা, ভালোবেসে তোমায় আমি করেছি ভুল, তোমার ওই প্রেম সাগরে ঝাঁপ দিয়েছে, এখন আমি সাঁতার দিয়ে পারছি না কোনো কুল। বলো সোনা।
কিরে বাবলু, মাগি বাজি আর ধূমপান একসাথে, তুই কি ভালো বিলা?
মাগি বাজি কি কথা একটু ভালো হরি ক।
আমারে কথা ভালো আছে, তুই একটু ভালো।
খারাপ ছিলাম কবে?
খারাপ ছিলি নি, ভালো ছিলি আগের দিনই ভালো কথা, কিন্তু আজকের দিন ধূমপান করা যাবে না।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এসব গুলার খাইস না, আগে যা করছিস তা করছিস।
লিভার, কিডনি, ফ্যাপসা সব কিন্তু পচি নাই হয়ে যাবে, তোর যৌন শক্তি কমে যাবে, তোর বউ চলে যাবে, এতে তোরই ক্ষতি।
জনশক্তি কমে যাবে, আমার যাবে, বউ চলে গেলে আমারই যাবে, এটাই তোর কি?
তাতে আমারই লাভ।
অত শত বুঝিনি, তুই আজকের পর না ধূমপান হরবি ল, ধূমপান হলে পরে মারি গাল ফাটা হালাবো নে।
কোন শালা মারবে?
5 লাখ।
মার মার মার।
লাখ মারি কান মান ছিঁড়ে ফেলা দেবো। ইটু ইটু শাল পাল্লা প্রেম হরে আবার বিড়ি খাচ্ছে, সাহস দেখে আসেনি, একবার গিরিমির সুরা ফেলা দেবো।
কান মান ফেলা দাও।
মাদক মুক্ত সমাজ ঘর, তোরা যদি বিড়ি খাস তাহলে সমাজের কি হবে? সমাজের মেরে জন্য তোর বাইক ফেলতিস। আজ কি তিন বিড়ি খাবিলা, মনে হবে বিড়ির দুয়ায় তোর অ্যালার্জি, বিড়ি ভুলেও মুখে নিবিলা।
বিড়ি যদি আর একবার খাস, মারি শালারে একবার দাঁত তোর আর হালাবো নে।
এই সমাজের কি হবে, কি হবে এই সমাজের? বুড়ি তিন জালি সব ইটু ইটু ডিম বিড়ি খায়, ঈদের জ্বালা একবার মিজাজটা হট। এলাকার বড় আমরা, আমারই কিছু করতে হবে। মাথাটা গরম করে ফেলা দিছে। এরা জ্বালা আর থাকা যাবিলা।
মাথা হ্যাং করে গেল, মাথা হ্যাং আয় যাচ্ছে না।
আজ কি তিন বিড়ি খাই তোর খবর আছে। কি হরবো এটা, কি হরবো তুই ক। না মাথাটা গরম হয়ে গেছে।
আসলে মিজাজটা হ্যাং করে দিতেছে। হ্যাঁ, মাথাটা হ্যাং হয়ে গেছে।
ইরে জ্বালাইনের থাকা গেল না।
সুমন্দির সামনে বড় বলি বাইসে গেলি।